এই যে আড়িয়াল বিলের দেশি কৈই মাছ, একবার টাটকা দেশি কৈই মাছ।
সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো টাকা কেটে দেবে সব। আর আল্লাহ রে, কোন আনন্দ ছোট রে। সাতাশশো দেখছেন, সাতাশশো, সাতাশশো, আড়াইশো,
আড়াইশ,
উনত্রিশ, তিন হাজার টাকা, তিন হাজার, বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 সাতত্রিশশো, ছত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশ, চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকাটা দেন।
তিন হাজার, আটত্রিশশো, এই যে উনচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
এরকম তো দেখুন।
চার হাজার টাকা।
কত? কত কইছেন?
ওই কমেটা ওটা পঁচিশশো নে, পঁচিশশো।
দুই হাজার, দুই হাজার, কই নি একবারে পুরো একবারে সাইজের তিন হাজার,
এটা বোধহয় বড় বেশি। সাতাশ, সাতাশ,
বত্রিশশো,
বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
তিনটা দেখি,
নেমে গেল।
পঁয়ত্রিশশো, ভাই চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার ঘুরে রাম ঘুরে, চার হাজার, চার বিয়াল্লিশশো, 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 থন থৌ, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, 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 চুচল্লিশশো টাকা, চুচল্লিশশো, চুচল্লিশশো, চুচল্লিশশো টাকা, চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো, চুচল্লিশশো টাকা, চুচল্লিশশো, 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 টান দেন।
এটা মার মামা, বিয়াল্লিশশো।
এবার
চুয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। বিশাল সাইজের চিতল মাছ, নদীর চিতল। আর এভাবে সোজা করে দেন। ও, কত টাকা দিয়ে কিনলেন এটা? নয় হাজার। কোন বাজারে বিক্রি করবেন? মানে আপনি বিক্রি করবেন কোথায়?
এখানে বিক্রি হয়ে গেছে।
ও, দেখছেন বিশাল সাইজের চিতল মাছ। কাকা কত দিয়ে কিনলেন এটা?
পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
পাঁচ হাজার, পাঁচ হাজার,
ছোটটা গেছে হলো পাঁচ হাজার।
বড় ব্যাগ, বড় ব্যাগ।
চিতল ডাক চলতেছে।
ছয় হাজার, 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 পাঁচশো, ছয় হাজার, পাঁচশো, ছয় হাজার, পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, উত্তম দেখো মাল দেখো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, এখন নিয়ে তো মাল।
আট হাজার দেখ নেন, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, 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 নয় হাজার টাকা মামা, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার টাকা বলি তো, নয় হাজার, নয় হাজার টাকা আমি বলছি আমার নয় হাজার, নয় হাজার করবো তো দাস।
এই কত বড় পাঙ্গাস
এই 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 বোতা নিয়ে যান, বোতা এটা নেন, এটাই বা ধরেন
পাঁচ কেজি হবো।
দুই হাজার নিয়ে যান, ভালো করে। কত কত কত?
দুই হাজার নিয়ে যায় না।
হ্যাঁ কত? পনেরো, পনেরোশো টাকা। এটি কাজলি তো বাবা, পনেরোশো, পনেরোশো।
নয় হাজার টাকা বিক্রি হলো বিশাল সাইজের চিতল। ভাই।
নামা নামা, একুশশো, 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 বাইশ, পঁচিশ, পঁচিশ, পঁচিশ।